সম্পর্কের মাঝপথে ঝগড়া হয় অভিমান হয় মনে উরু ভাব চলে আসে হ্যাঁ লাগে অভিযোগ জমা হয় কিছুদিন পর একজন আরেকজনকে দোষারোপ করতে থাকে তিল থেকে তাল হয় এরপর ফুল বোঝাবুঝি তারপর বিচ্ছেদ একটা সময় পর সব রাগ অভিমান অভিযোগ উড়ে যায় সুবুদ্ধি উদয় হয় আবার কাছে পেতে ইচ্ছে করে হাঁকলে রাখতে ইচ্ছে করে কিন্তু তা হয় না কাছে আসা হয় না হয় না আর ভালোবাসাবাসে কারণ বিচ্ছেদের পর আবার কাছে আসা আগের মতো নির্দিদয় কথা বলা সংকট ছাড়াই মনের ভাব প্রকাশ করা যায় না ছেড়ে যাওয়ার পর ফিরে আসা বড্ড কঠিন